ভালো আছো। আহ কালকে তোমাদের রসায়ন বিষয়ের পরীক্ষা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং তোমরা আহ, যাতে ভালো করতে পারো সেই বিষয়ে গুরুত্বপূর্ণ সাতটি অধ্যায় নিয়ে তোমাদের সামনে এসেছি। এই সাতটি অধ্যায় তোমরা যদি ঠিক মতো পড়ো তো এর বাইরে আর কিছু পড়া লাগবে না। তো আমি এখান থেকে স্ক্রিন রেকর্ড বের করে নিয়েছি। এখান থেকে আমি বই থেকে তোমাদের এখান থেকে আমি দেখাবো কোনটা কোনটা তোমরা পড়বে, কোন কোন টপিক তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো আমি রসায়ন বিষয়ের বই বের করলাম। তো প্রথম যে চ্যাপ্টার আছে এগুলো এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ, হ্যাঁ এগুলো একটু দেখে নেবে। আর দ্বিতীয় অধ্যায় এখান থেকে কণার গতিতত্ত্ব, তো কণার গতিতত্ত্বটা একটু দেখে নেবে। আর এখান থেকে তোমরা ব্যাপন, ব্যাপনটা অবশ্যই ব্যাপনের সংজ্ঞা, ব্যাপন এবং নিঃসরণের পার্থক্য করতে হবে, প্লাস ব্যাপন হার নির্ণয়। এখান থেকে তোমরা ব্যাপন হার নির্ণয়, এই ব্যাপন হার নির্ণয় অবশ্যই তোমাদের পড়তে হবে। মানে আমরা জানি যে ব্যাপন, যার আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি, যার আণবিক ভর বেশি তার ব্যাপন হার কম। তো এখান থেকে প্রশ্ন আসবে। তাছাড়া গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক কি সংজ্ঞাগুলো পড়ে নেবে। হ্যাঁ, তারপরে মমের তিন অবস্থা একটু দেখবে। আর এখান থেকে বরফের তাপ প্রদানের রেখাচিত্র এবং শীতলীকরণের রেখাচিত্র, এই দুইটা খুব ভালোভাবে পড়তে হবে, তাহলে এই অধ্যায় থেকে আহ প্রশ্ন আসলে অবশ্যই তোমরা পারবে। তো সাতটা অধ্যায়ের প্রথম যে অধ্যায়টা তোমাদেরকে আমি বলবো অবশ্যই পড়তে হবে তৃতীয় অধ্যায়, পদার্থের গঠন। দেখো এই অধ্যায়টা কিন্তু কখনোই মিস করা যাবে না, কারণ এখান থেকে অবশ্যই একটা প্রশ্ন আসবে। তো এখান থেকে তোমরা যা পড়বে, অণু পরমাণুর মধ্যে পার্থক্য, এটা ভালো করে দেখে নেবে। তিনটা পার্থক্য আমরা জানি, পরমাণু হচ্ছে কি মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, আর অণু হচ্ছে যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা। আর আমরা এখান থেকে পার্থক্য যেটা বের করতে পারি সেটা হচ্ছে পরমাণু হচ্ছে রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে, কিন্তু অণু রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে না, তাদেরকে অবশ্যই পরমাণু হতে হবে। আর পরমাণুর ক্ষেত্রে উদাহরণ আমরা দিয়ে দিব, মৌলের প্রতীক হিসাবে হাইড্রোজেন দিতে পারি, অক্সিজেন দিতে পারি, নাইট্রোজেন দিতে পারি। আর অণুর ক্ষেত্রে আমরা পানি বা কার্বন ডাই অক্সাইড বা মিথেন এ ধরনের সংকেত দিয়ে দিতে পারি। তো তিনটা পার্থক্য দিলে তোমাকে দুইয়ে দুই দিবে খ নম্বরে। আহ তারপরে এই যে ল্যাটিন নামগুলো একটু দেখে নেবে, এমসিকিউর ক্ষেত্রে আসতে পারে। সংকেতের সংজ্ঞা পড়ে নেবে। পরমাণুর ভিতরে কণার মধ্যে এই চারটা ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, এগুলো ভালো করে এই তার প্রকৃত ভর, তারপরে আধান, আপেক্ষিক আধান, আপেক্ষিক ভর, এগুলো দেখে নেবে। আর এখান থেকে পারমাণবিক সংখ্যা কি কাকে বলে দেখবে।
ভর সংখ্যা কি, এখান থেকে নিউট্রন সংখ্যা, প্রোটন সংখ্যা বের করার নিয়ম, তো এগুলা তোমরা দেখে নেবে। আর পরমাণু মডেল থেকে যে কোনো একটা মডেল আসবে, রাদারফোর্ড মডেল, রাদারফোর্ড মডেলের হচ্ছে তোমার সাফল্য এবং সীমাবদ্ধতা, বোর মডেলের সাফল্য এবং সীমাবদ্ধতা। এই ক্লাসগুলো আমি দিয়েছি ইউটিউবে, তোমরা হয়তো দেখেছো, যারা দেখো নাই দেখে নিবে। তো বোর পরমাণু মডেল থেকে আহ এই যে এখানে কৌণিক ভরবেগের যে অঙ্কটা আসে, এই যে এম ভি আর সমান N H by two pi, এই অঙ্কটা এখান থেকে কৌণিক ভরবেগ নির্ণয় অথবা এখান থেকে বেগ বা ব্যাসার্ধ নির্ণয় আসতে পারে। তো এই কৌণিক ভরবেগের এই সূত্রের সাহায্যে এখান থেকে যে অঙ্কটা আসবে অবশ্যই তোমরা পারবে আশা করি। তারপরে বোর পরমাণু মডেলের সাফল্য, সীমাবদ্ধতা, এগুলো দেখে নেবে। ইলেকট্রন বিন্যাস থেকে ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম, উপস্তরের ধারণা। তো এখান থেকে ওই ইলেকট্রন বিন্যাসের যে নীতি আছে, এই নীতিগুলো ভালো করে ইলেকট্রন বিন্যাসগুলো যাতে করতে পারো। ইলেকট্রন বিন্যাসের সাধারণ কিছু ব্যতিক্রম নিয়ম খুবই গুরুত্বপূর্ণ। ক্রোমিয়াম এবং এখানে কপার, এই দুইটার ব্যতিক্রম পরীক্ষা আসে। আইসোটোপের সংজ্ঞা, আইসোটোপের ব্যবহার, তারপরে এখান থেকে পারমাণবিক ভর বা আপেক্ষিক ভর নির্ণয়, এটা দেখে নেবে। এবং অবশ্যই আইসোটোপের শতকরা হার থেকে মৌলের গড় আপেক্ষিক নির্ণয়, এখান থেকে একটা অঙ্ক আসবেই। এখানে তিন নিয়মে অঙ্ক আছে, আমি তিনটাই তোমাদেরকে দিয়েছি, ক্লাস দিয়েছি, ওখান থেকে দেখে নেবে। তো বিশেষ করে এই যে উদাহরণ যেটা আছে যে কপারের আইসোটোপ নির্ণয়, কপারের দুটি আইসোটোপ আছে সিক্সটি থ্রি এবং সিক্সটি ফাইভ, এর আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া আছে, তোমাদেরকে প্রকৃতিতে কত পার্সেন্ট আছে এটা বের করতে হবে। তাছাড়া তিনটা, একটা মৌলের তিনটা আইসোটোপ আছে, এই ধরনের মৌলের ক্ষেত্রে তোমার পরীক্ষা আসে এবং আমি ইউটিউবে ক্লাস দিয়েছি, দেখে নিতে পারো। আর এখান থেকে আইসোটোপের ব্যবহার অবশ্যই চিকিৎসা ক্ষেত্রে এবং কৃষি ক্ষেত্রে এই দুটো পড়তে হবে। তো এই অধ্যায় থেকে একটা প্রশ্ন আসবে। সাতটা অধ্যায়, প্রথম অধ্যায়টা আমি এই অধ্যায়টা আমি রেখেছি, এই অধ্যায়টাতে একটা প্রশ্ন আসবে। পর্যায় সারণী থেকে অবশ্যই তোমার ত্রয়ী সূত্র, তারপর হচ্ছে এখানে অষ্টক সূত্র, ডোবেরাইনারের ত্রয়ী সূত্র, নিউল্যান্ডের অষ্টক সূত্র, মেন্ডেলিভের সূত্রগুলো দেখবে। আর এখান থেকে হেনরি মোসলে উনিশশো তেরো সালে পারমাণবিক সংখ্যা আবিষ্কার করে, হ্যাঁ এগুলো মনে রাখবে। আইইউপিএসি কি, একশো আঠারোটি মৌল এ পর্যন্ত পাওয়া গেছে, এগুলো মনে রাখবে। এবং লেভোসিয়ে মাত্র তেত্রিশটি মৌল নিয়ে শখ শুরু করেছিলেন, আর মেন্ডেলিভ এখানে তেষট্টি মৌল আবিষ্কৃত এবং চারটি অনাবিষ্কৃত মৌল নিয়ে পর্যায় সারণী শুরু করেছিলেন, আর বর্তমানে সেটা হচ্ছে একশো আঠারোটি। তো এখানে মেন্ডেলিভ চারটা ভবিষ্যৎবাণী করেছিলেন, পরে দেখা গেছে যে পরবর্তীতে ওই চারটা মৌল আবিষ্কার হয়েছে। পর্যায় সারণীর বৈশিষ্ট্যগুলো একটু দেখে নেবে। আর এখান থেকে অবশ্যই ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়, এখান থেকে প্রশ্ন আসবেই হান্ড্রেড পার্সেন্ট। তো পর্যায় সারণীতে মৌলের যে অবস্থান নির্ণয়, আমরা জানি পর্যায় নম্বর বের করার শুধু একটা নিয়ম, মানে সর্বশেষ ইলেকট্রনটি যে কক্ষপথে থাকে ওটা হচ্ছে তার পর্যায় নম্বর। আর গ্রুপ নম্বর বের করার এখানে তিনটা নিয়ম আছে। যদি সর্বশেষ ইলেকট্রনটি এস অরবিটালে থাকে তাহলে ওই এস অরবিটালের ইলেকট্রনটাই হবে তার গ্রুপ নাম্বার। নিয়ম দুই আছে যে সর্বশেষ ইলেকট্রনটি যদি এস এবং পি তে থাকে তাহলে ওই এস এবং পি এর ইলেকট্রনের সাথে দশ যোগ করে গ্রুপ নম্বর বের করতে হবে। গ্রুপ তিনের নিয়ম আছে যে ডি এবং এস এ যে ইলেকট্রন আছে এই দুইটার যোগফলই হবে তার গ্রুপ নাম্বার। তো এই তিনটা গ্রুপ নাম্বার বের করার নিয়ম, আর একটা হচ্ছে পর্যায়ের নিয়ম। তো এটা অবশ্যই ভালোভাবে তোমরা আয়ত্ত করে নিয়ে যাবে, এখান থেকে প্রশ্ন আসবে হান্ড্রেড পার্সেন্ট। তো এখান থেকে ইলেকট্রন বিন্যাসের ভিত্তি, আর এখান থেকে হাইড্রোজেনের ব্যতিক্রম, পর্যায় সারণীর ব্যতিক্রমের মধ্যে হাইড্রোজেন এবং হিলিয়ামের অবস্থান, এই দুটো অবশ্যই দেখবে। আর মৌলের পর্যাবৃত্ত ধর্ম হান্ড্রেড পার্সেন্ট একটা প্রশ্ন এখান থেকে আসবে। তো এখানে তোমরা অবশ্যই মনে রাখবে যে পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ যেটা আছে তার বিপরীত হবে আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি এবং তড়িৎ ঋণাত্মকতা। তো এখানে আমরা জানি পরমাণুর আকার বা ব্যাসার্ধ বাম থেকে ডানে গেলে কমতে থাকে, উপর থেকে নিচে গেলে বাড়তে থাকে। তো এর উল্টা হবে বাকি তিনটা, আয়নীকরণ শক্তি, তড়িৎ ঋণাত্মকতা এবং ইলেকট্রন আসক্তি। এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসবে, অবশ্যই তোমরা এটা দেখবে। আর এখান থেকে নিষ্ক্রিয় গ্যাস কি, হ্যালোজেন গ্রুপ, অবস্থান্তর, মৌল, মুদ্রা ধাতু, এগুলো দেখে নেবে, পর্যায় সারণীর সুবিধা। তো এই অধ্যায় থেকে আরেকটা প্রশ্ন, তাহলে তৃতীয় অধ্যায় থেকে একটা প্রশ্ন, এই অধ্যায় থেকে একটা প্রশ্ন, তো দুইটা প্রশ্ন তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। তারপরে রাসায়নিক বন্ধন, এই অধ্যায় থেকে আহ যোজ্যতা ইলেকট্রন, যোজনী এবং পরিবর্তনশীল যোজনীটা দেখবে। তারপরে এখান থেকে যৌগমূলক কি, তারপর হচ্ছে আহ এখান থেকে আণবিক ও গাঠনিক সংকেত, অষ্টকের এবং দুইয়ের নিয়ম, এগুলো একটু দেখবে, নিষ্ক্রিয় গ্যাস। আর এখান থেকে অবশ্যই ক্যাটায়ন অ্যানায়ন, এবং প্রথমে এখান থেকে যে প্রশ্নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আয়নিক বন্ধন। আয়নিক বন্ধন নিয়ে আমি ক্লাস দিয়েছি, খুব মানে এ টু জেড বুঝিয়েছি, ওখান থেকে দেখে নেবে। তো আয়নিক বন্ধনটা অবশ্যই এখান থেকে প্রশ্ন আসবে। তারপর এখান থেকে সমযোজী বন্ধন থেকে আসবে, সমযোজী বন্ধনের ক্লাসও দিয়েছি, দেখে নিতে পারো তোমরা। আর এখান থেকে পোলারিটি, এই অধ্যায়ে সম্পূর্ণ আমি তিনটা চারটা ক্লাস দিয়েছি এখান থেকে, এই অধ্যায়ের সব রসায়নের মোটামুটি সবগুলো অধ্যায়ের ক্লাস দিয়েছি, তোমরা গ্রুপ ইয়ার ওখানে রসায়নের প্লে লিস্ট থেকে দেখে নিতে পারো। এখান থেকে ক্লাস গঠন আসতে পারে, তারপরে হচ্ছে পানির পোলারিটি, হ্যাঁ, বা দ্রবণীয়তা আসতে পারে পরীক্ষায়, তো এগুলো দেখে নেবে। আর ধাতব বন্ধন থেকে ধাতব বন্ধন কি, সঞ্চারণশীল ইলেকট্রন, পারমাণবিক শ্বাস কি, এগুলো দেখে নেবে। তারপরে এখান থেকে তাহলে একটা প্রশ্ন আসবে, তাহলে গেল তিনটা প্রশ্ন। ষষ্ঠ অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ এবং গাণিতিক এই একটা অধ্যায়, তো মৌলের ধারণা এবং রাসায়নিক গণনা। এই অধ্যায় থেকে প্রথমেই মৌল কি সংজ্ঞাগুলো পড়ে নেবে, তারপর হচ্ছে মোলার আয়তন কি সংজ্ঞা পড়ে নেবে। তারপর এখানে যে সূত্র আছে, এই যে এন সমান ডাব্লিউ বাই এম, এই সূত্রের সাহায্যে যে গাণিতিক সমস্যা আছে এগুলো একটু দেখে নেবে। আর মোলার দ্রবণ কাকে বলে, তারপরে এই যে ডাব্লিউ সমান S M V by thousand, এই সূত্রের সাহায্যে এখানে দ্রবের ভর, মোলারিটি, দ্রবের আয়তন এবং আণবিক ভর নির্ণয়ের করার জন্য এই সূত্রের সাহায্যে সবগুলোই বের করতে পারবে। তো অবশ্যই এখান থেকে প্রশ্ন আসে একটা গ নাম্বারে তিন মার্কসের জন্য, দেখে নেবে। তো এখানে মনে রাখতে হবে অবশ্যই ডেসিমোলার এবং সেমিমোলার। তো ডেসিমোলার মানে হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান আর সেমিমোলার মানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। তো এগুলো অবশ্যই মনে রাখবে। তারপরে এখান থেকে মৌলের শতকরা সংযুক্তি অবশ্যই দেখবে, আমি ক্লাস দিয়েছি এখান থেকেও। আর তারপরে স্থূল সংকেত এবং আণবিক সংকেত, স্থূল সংকেত থেকে আণবিক সংকেত নির্ণয় অবশ্যই এটা ভালো করে দেখবে এবং ক্লাস আমি দিয়েছি এগুলো। তারপরে এখান থেকে তোমরা আহ আর যা দেখবে এখান থেকে অবশ্যই লিমিটিং বিক্রিয়ক, লিমিটিং বিক্রিয়কের ক্লাস দিয়েছি, একবার এ টু জেড বুঝিয়েছি। এই লিমিটিং বিক্রিয়ক থেকে তোমাদের প্রশ্ন অবশ্যই আসবে। আর উৎপাদের শতকরা পরিমাণ, এই কিছু অংশ করলে এই অধ্যায় থেকে অবশ্যই কমপক্ষে একটা অধ্যায়, একটা প্রশ্ন কমন পড়বে। তাহলে এই চারটা অনুশীলনী থেকে চারটা অবশ্যই আসবে চারটা অধ্যায় থেকে। এখন আমরা পঞ্চম অধ্যায়ে যাব, রাসায়নিক বিক্রিয়া। তো এই রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ে দেখো এখান থেকে যে প্রশ্নগুলো আসবে দেখে নাও একটু, ভৌত পরিবর্তন এবং রাসায়নিক পরিবর্তন। আহ তারপর এখান থেকে বিক্রিয়াগুলো দেখবে, একমুখী বিক্রিয়া, উভমুখী বিক্রিয়া, হ্যাঁ তাপ উৎপাদী বিক্রিয়া, তাপ হারী বিক্রিয়া। তারপরে জারণ সংখ্যা, এখান থেকে জারণ বিজারণ রেডক্স বিক্রিয়াটা খুবই ইম্পর্টেন্ট। তো এখান থেকে জারণ বিজারণ বিক্রিয়া, জারণ সংখ্যা কি, জারণ সংখ্যা নির্ণয়। তো জারণ সংখ্যা নির্ণয় আমি টেকনিক তোমাদেরকে বুঝিয়েছিলাম যে মনে করো এখানে এই যে পটাশিয়াম ডাইক্রোমেট আছে K two C R two O seven, তাহলে এখানে তোমরা পটাশিয়ামের জানো যোজনী এক আর অক্সিজেনের হচ্ছে দুই, মাইনাস দুই, তাহলে মাইনাস দুই এবং সাতটা আছে, তাহলে সাত দুগুণে চোদ্দ, আর পটাশিয়ামের এক আমরা জানি যোজনী প্লাস ওয়ান, তাহলে দুই, তাহলে এখানে চোদ্দ আর এখানে দুই, তাহলে কি করবে এই চোদ্দ থেকে দুই বাদ দিয়ে দিবে, তাহলে বাদ দিলে কত থাকতেছে বারো, এই বারো হলো ক্রোমিয়াম। এখন যেহেতু ক্রোমিয়াম অণু আছে দুই অণু, তাহলে দুই দিয়ে ভাগ দিতে হবে, তাহলে ছয়, তাহলে ক্রোমিয়ামের এখানে হবে জারণ সংখ্যা হবে ছয়। এভাবে তোমরা এমসিকিউ জন্য শর্টকাটে বের করতে পারো। যেমন এখানে সোডিয়াম থায়োসালফেট আছে, তো এখানে সোডিয়াম হচ্ছে দুই আর সালফেট হচ্ছে এখানে অক্সিজেন হচ্ছে তিন, তাহলে তিন দুগুণে ছয় অক্সিজেন আর সোডিয়াম হচ্ছে দুই, তাহলে ছয় থেকে আমরা দুই বাদ দিয়ে দেবো চার, তাহলে সালফার হচ্ছে সালফার অণু চার, তাহলে যেহেতু দুইটা আছে দুই দিয়ে ভাগ দিলে এর হবে দুই। এভাবে আমরা সংখ্যা বের করতে পারবো। কপার সালফেট, এই যে কপারে হচ্ছে যোজনী দুই আর সালফেটের এখানে হচ্ছে চার, তাহলে অক্সিজেন চার দুগুণে আট, আর আট থেকে দুই বাদ দিলে ছয়, তাহলে সালফার হচ্ছে ছয়। এভাবে আমরা সংখ্যা বের করতে পারি। তারপরে জারণ বিজারণ একটা যুগপৎ বিক্রিয়া, মানে যখন জারণ ঘটে পাশাপাশি এখানে বিজারণও ঘটে, এই জন্য জারণ বিজারণকে একটা যুগপৎ বিক্রিয়া বলা হয়। আর তারপরে আমরা এখান থেকে যে সংযোজন বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়াগুলো দেখে নেবে, প্রতিস্থাপন বিক্রিয়া খুবই গুরুত্বপূর্ণ, দহন বিক্রিয়া এগুলো দেখে নেবে। আর নন রেডক্স বিক্রিয়া, এখান থেকে প্রশমন বিক্রিয়া এবং এখান থেকে অধঃক্ষেপণ বিক্রিয়া, এই দুইটা বিক্রিয়া ভালো করে দেখে নেবে। তারপরে এখানে বিশেষ কিছু রাসায়নিক বিক্রিয়া আছে, এগুলো একটু দেখে নিতে পারো। তার মধ্যে পলিমারকরণ বিক্রিয়াটা, সমানুকরণ, এটা ভালো করে দেখে নেবে। আর এখান থেকে কিছু রাসায়নিক বাস্তব ক্ষেত্রে রাসায়নিক বিক্রিয়া, লোহায় মরিচা পড়া দেখে নিতে পারো।
আহ তারপর হচ্ছে এখান থেকে আহ পিঁপড়া বা মৌমাছি কামড়ে জ্বালা নিবারণ, এগুলো দেখে নিতে পারো। আহ শোষণ প্রক্রিয়ায় মাধ্যমে তাপ শক্তি উৎপাদন, এগুলো দেখে নিতে পারো। আর এদিক থেকে রাসায়নিক বিক্রিয়ার গতিবেগ কি, এই সংজ্ঞাটা, এগুলো দেখে নেবে। আর এখান থেকে গুরুত্বপূর্ণ একটা টপিক লা শাতেলিয়ার নীতি, এখান থেকে অবশ্যই প্রশ্ন আসবে। এই লা শাতেলিয়ার নীতির আলোকে তাপ, চাপ এবং ঘনমাত্রার ব্যাখ্যা অবশ্যই পরীক্ষায় আসবে। এই বিষয়ে ক্লাস দিয়েছি, তোমরা দেখে নেবে। তো এই অধ্যায় থেকে আরেকটা প্রশ্ন আসবে, তাহলে মোট কয়টা প্রশ্ন হলো? পাঁচটা প্রশ্ন। তাহলে আশা করি এই পাঁচটা অধ্যায় যদি পড়ো, পাঁচটা থেকে পাঁচটা অবশ্যই কমন আসবে। তারপরেও তোমরা কিছু বেশি মানে যাতে রিস্ক না থাকে এই জন্য আরো দুইটা অধ্যায় দেখে নেবে, তার মধ্যে অন্যতম রসায়ন এবং শক্তি। তো এখান থেকে তোমরা যা যা পড়বে, রাসায়নিক শক্তি, আন্ত আণবিক শক্তি, আহ তারপরে এখান থেকে তোমরা একটা গাণিতিক সমস্যা আছে যেটা হচ্ছে ডেল এস এর মান নির্ণয়। হ্যাঁ, তো এই ডেল এস এর মান নির্ণয়ের জন্য এখান থেকে যে গাণিতিক সমস্যা, বন্ধন শক্তি হিসাব করে রাসায়নিক বিক্রিয়া তাপ পরিবর্তনের হিসাব। তো এই যে ডেল এস সমান বিক্রিয়কের মোট বন্ধন শক্তি মাইনাস উৎপাদ গুলোর মোট বন্ধন শক্তি। তাহলে এখানে বিক্রিয়া ভাঙার জন্য শক্তি আর গড়ার জন্য শক্তি, এই দুটার এখানে বন্ধন শক্তিগুলো দেওয়া আছে। এই মানের আলোকে তোমরা এখান থেকে গাণিতিক সমস্যাটা করবে যে বিক্রিয়ার মোট শক্তি থেকে কি করতে হবে। তাহলে এখান থেকে ডেল এস এর মান নির্ণয় করতে গেলে অবশ্যই বন্ধন ভাঙার জন্য শক্তি এবং বন্ধন তৈরি করার জন্য শক্তি, দুটো বিয়োগ করলেই ডেল এস এর মানটা বের হয়ে যাবে। তারপরে এখান থেকে তোমরা এই যে ড্যানিয়েল সেল, তারপর হচ্ছে ড্রাই সেল, হ্যাঁ এগুলো অবশ্যই দেখতে হবে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এখান থেকে আহ তোমরা অবশ্যই পানির তড়িৎ বিশ্লেষণ, তারপর হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ, এগুলো দেখতে হবে। আর তারপর হচ্ছে এখান থেকে যে পানির তড়িৎ বিশ্লেষণ পরীক্ষা, আহ তারপর হচ্ছে ইলেকট্রোপ্লেটিং মানে তড়িৎ প্রলেপন, একটা ধাতুর উপরে আর একটা ধাতুর প্রলেপন, এটা দেখে নেবে। লবণ সেতু বা গ্যালভানিক সেল এবং গ্যালভানিক কোষ, এটা অবশ্যই, এবং এখান থেকে তড়িৎ বিশ্লেষণ এবং গ্যালভানিক কোষের পার্থক্য দেখে নেবে। আহ তারপরে যে লবণ সেতুটা দেখবে এবং ড্রাই সেল এখান থেকে দেখে নেবে। তাহলে এগুলো করলেই এই অধ্যায় থেকে একটা প্রশ্ন অবশ্যই তোমরা কমন করবে আশা করি। তো তারপরে আরেকটা যে অধ্যায়টা বলবো, এই অধ্যায়টা তোমরা চাইলে দেখতে পারো, অ্যাসিড ক্ষার সমতা। এখান থেকে শুধুমাত্র অ্যাসিড ক্ষারের বৈশিষ্ট্য, অ্যাসিড ক্ষারের পার্থক্য, হ্যাঁ সকল ক্ষারই ক্ষারক, এই ধরনের প্রশ্নগুলো আছে। ক্ষার এবং ক্ষারের পার্থক্য, আহ ক্ষারক এবং ক্ষারের পার্থক্য। তারপরে এখান থেকে তোমরা অবশ্যই পিএইচ সম্পর্কে, পিএইচ অম্লীয় ক্ষারীয় নিরপেক্ষ পিএইচ এর ধারণা, পানির পিএইচ এগুলো জেনে নেবে। আহ তারপরে এখান থেকে তোমাদের জানতে হবে আহ পিএইচ এর গুরুত্ব, প্রশমন বিক্রিয়াগুলো দেখে নেবে, দৈনন্দিন জীবনে প্রশমন বিক্রিয়ার গুরুত্ব, আহ অ্যাসিড বৃষ্টি সম্পর্কে জানতে হবে, পানির ক্ষরতা, হ্যাঁ এগুলো দেখে নেবে। তো এগুলো পড়লেই অধ্যায় থেকে আশা করি একটা কমন পাবে। ক্লোরিনেশন, পানি বিশুদ্ধকরণ। আর সর্বশেষ যে অধ্যায়টা তোমরা করবে এগারো নম্বর অধ্যায়, এগারো নম্বর অধ্যায়টা হচ্ছে জীবাশ্ম অধ্যায়। তো এই কটা অধ্যায় দেখলে তোমাদের আমি আশা এগারো নম্বর অধ্যায়টা দেখবে। তো এখান থেকে জীবাশ্ম, তারপর হচ্ছে এখানে এই যে পেট্রোলিয়ামের আংশিক পতন দেখে নেবে, তারপর হচ্ছে এখান থেকে হাইড্রোকার্বন, আহ তারপরে হচ্ছে অ্যালকিন, অ্যালকেন এবং অ্যালকাইন প্রস্তুতি, এগুলো অবশ্যই দেখে নেবে। এবং এই অধ্যায় থেকে অবশ্যই এই যে ক্লোরিনের সাথে বিক্রিয়া, অ্যালকেনের অ্যালকেনের আহ এগুলো দেখে নেবে। তারপরে হচ্ছে অ্যালকাইন থেকে দেখে নেবে অ্যালকাইনের নামকরণ, প্রস্তুতি, তারপরে অ্যালকোহল, অ্যালকোহল প্রস্তুতি এগুলো দেখে নেবে, অ্যালডিহাইড প্রস্তুতি এগুলো এখান থেকে দেখে নেবে। তো তারপরে এখান থেকে জৈব অ্যাসিড প্রস্তুতি এগুলো দেখে নেবে। হ্যাঁ, তারপরে পলিমার থেকে পলিমার অংশ থেকে প্রশ্ন আসবে, এখান থেকে দেখে নেবে। তারপরে হচ্ছে এখান থেকে প্লাস্টিক থেকে দেখে নেবে প্লাস্টিকের ব্যবহারের সুবিধা অসুবিধা, জৈব যৌগ এবং অজৈব যৌগের পার্থক্য। তাহলে আবার আমি প্রথম থেকে রিভিশনে যাই। তোমরা যেই ক্লাসগুলো অবশ্যই তোমরা যে অধ্যায়গুলো করবে এগুলো তোমরা আজকে রাতের মধ্যে এবং সকালের মধ্যে রিভিশন আবার দিয়ে দাও। আহ তো এখান থেকে প্রথমে বলছি তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, তারপর হচ্ছে চতুর্থ অধ্যায় পর্যায় সারণী, তারপরে হচ্ছে আহ পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন, আহ তারপর হচ্ছে ষষ্ঠ অধ্যায় দেখবে আহ মৌলের ধারণা এবং রাসায়নিক গণনা, তারপর হচ্ছে আহ তোমরা ষষ্ঠ অধ্যায় সপ্তম অধ্যায় দেখবে, আহ সপ্তম অধ্যায় ষষ্ঠ অধ্যায় দেখার পরে সপ্তম অধ্যায় দেখবে অ্যাসিড ক্ষার সমতা দেখবে। আহ তারপর হচ্ছে তো প্রথম থেকে আমি বলি রসায়নের প্রথম তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়টা হচ্ছে পদার্থের গঠন দেখবে, চতুর্থ অধ্যায় পর্যায় সারণী, পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন, ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা রাসায়নিক গণনা, ষষ্ঠ অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, অষ্টম অধ্যায় রসায়ন শক্তি, আর হচ্ছে একাদশ অধ্যায় জীবাশ্ম। তাহলে মোট এই সাতটা অধ্যায়, মানে তিন থেকে আহ আট, তিন থেকে আট হচ্ছে ছয়টা অধ্যায়, আর দশম এগারো একাদশ অধ্যায় জীবাশ্ম, এই মোট সাতটা অধ্যায়। এই মোট সাতটা অধ্যায় যদি ভালোভাবে করো, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো তোমরা এই এখান থেকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ছয়টা প্রশ্ন কমন পাবে সৃজনশীলের জন্য। আর এমসিকিউর জন্য তো অবশ্যই বাকি অধ্যায়গুলো আহ আগে থেকে জানা থাকবে, আহ ভালোভাবে দিবে পরীক্ষা। এই কামনায় আজকের ক্লাসটা এখানে শেষ করে দিচ্ছি। আহ সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং ভালোভাবে আহ তোমরা পরীক্ষা দাও, আহ এই কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করে দিচ্ছি। আহ সবাইকেই।